দাঁড়াও, দাদার পদু ফাটাই দেবো, ঠিক আছে?
গাছ, আমি মিষ্টি বাক্সে পড়ে ক্যামেরা পেয়ে গেছি।
Hey guys, good morning, welcome back to new vlog. তো পার্থিব কতদিন আগে স্কুলে ভালো রেজাল্ট করেছিল, তাই পার্থিবের জন্য আছে আজকে একটা গিফট। গিফটটা কি আছে সেটা পরে বলছি, আগে পার্থিবকে গিফটটা দিয়ে আসি। পার্থিব, এই যে তোমার জন্য গিফট এনেছি।
হ্যাঁ, হ্যাঁ,
তুই পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো না?
হুম, ঠিক আছে।
এই নাও তোমার গিফট, দেখো খুলে কি আছে দেখো।
দেখো দেখো খুলে দেখো। এ বিট্টু, দাদার জন্য গিফট এনেছি দেখ। হ্যাঁ দেবে তো, আগে দেখো কি আছে ওর ভিতর।
কি আছে? ইয়ে! এ গাছ, আমি মিষ্টি বাক্সে পড়ে ক্যামেরা পেয়ে গেছি। সবাই তাড়াতাড়ি লাইক করে দাও।
পার্থিব, ক্যামেরা পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, I love you, I love you.
R R I love you বলতে হবে না, ক্যামেরাটা ঠিক করে রাখবি, ঠিক আছে? ছবি তোল, আমার ছবি তোল। ও কি করে, ও কি করে, ভাই ভাই তোরে মারবে। পালা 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 পালা। ওই যে গাইস, পার্থিব পালিয়ে গেল। আর এই যে বিট্টু যাচ্ছে মারতে। এ মারিস না, মারিস না, ওরে মারছিস কেন? দাঁড়াও, দাদার পদু ফাটাই দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। বলো কার চাই এই ক্যামেরাটা?
আমার
দাদাকে দেবো? বিট্টু দিয়ে দিই? নে না, দাদারে দিয়ে দিই। দাদা চলে গেল। হ্যাঁ, তোমার নিতে হবে না।
আমি নেব নেব।
এ দেখো গাইস, বিট্টু কান্না করছে পার্থিবকে ক্যামেরা দিয়ে দিদি বলে। গাইস, বিট্টুকে পার্থিব ক্যামেরা দিচ্ছে না বলে বিট্টু খুব কান্না করছে। তো সাবস্ক্রাইব করে দাও যাতে বিট্টুকে আমি নতুন একটা ক্যামেরা কিনে দিতে পারি।
চলো ভাইটা।